Hello hi friends, আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট একটি বিল নিয়ে এসেছে, ওয়াকফ বোর্ডের বিল। ওই বিলটি আপনি কিভাবে রিজেক্ট করবেন? রিজেক্ট করার জন্য আপনাকে একটি সিম্পল কাজ করতে হবে। আপনি আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজার আছে। আমি এই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন। এই সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে waqfbill2024.com লিখে সার্চ করবেন। এই লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই লিঙ্কে আসতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আর 9 ঘন্টা 54 মিনিট টাইম আছে, এর মধ্যে আপনাকে মেলটি করতে হবে। যত মেল করবেন এটা ওয়াকফ বোর্ডের কাছে পৌঁছাবে। ওয়াকফ বোর্ড এবার এই ডেটাটা নিয়ে বলতে পারবে যে এতজন আমাদের সাথে আছে যে বিলটা রিজেক্ট করতে হবে, এই বিলটা মানা যাবে না। আপনার ধরুন জমিন আছে, ওই জমিনটা যদি কেউ এসে বলে যে আমার জমিন, তাহলে আপনি কি ওটা মেনে নেবেন? এটা মানা আমাদের পক্ষে কোনোদিন সম্ভব নয়। তাই জন্য আপনাকে অবশ্যই মেল করতে হবে। মেল করার জন্য এই প্রসেস আছে। এই লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে পিন করে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট মেল করতে পারবেন। তো এই লিঙ্কে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এত টাইম বাকি আছে, 9 ঘন্টার মধ্যে আপনাদেরকে এটা করতে হবে। আপনাকে এখানে সবকিছু ডেটা দেওয়া আছে, কি কি জন্য এই বিলটা আছে, এটাকে ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্টার your name, মানে আপনাকে আপনার পরিবারে যতজন আছে আপনি মেল করতে হবে। আপনাকে মেল করার জন্য আপনাকে কিছু করতে হবে না, আপনি এখানে শুধু আপনার নামটি লিখবেন। এখানে আপনি কি করবেন, আপনার যে নামটি হবে আপনি এখানে লিখে দেবেন। যেমন আমি একটা নাম লিখে দিচ্ছি। নাম লেখার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের সেন্ড মেলের অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ডাইরেক্ট মেলে নিয়ে যাবে। আপনি আপনার যে মেল আইডি থেকে মেল করবেন, আপনি আপনার ধরুন ফোনে অনেকগুলো মেল আইডি রয়েছে, আপনি আপনার যে মেল আইডি থেকে মেলটি করবেন ওই মেলটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেন্ডের অপশন আছে, সেন্ডের অপশন আছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেলটি সাকসেসফুলি ওয়াকফ বোর্ডের কাছে চলে যাবে। এইভাবে আপনি এই বিলটি না মানার জন্য আপনি মেল করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই বিলটি পাস যাতে না হয়। আমাদের সম্পত্তি এটা আল্লাহর নামে যে আগেকার আমাদের পূর্বপুরুষ দান করে গেছেন, ওই বিলটাকে সরকার এখন বলছে যে ওরা হস্তান্তর করবে। ওই জন্য আমরা এই বিলটি কোনো মুহূর্তে মানতে চাই না। এর জন্য আপনাকে মেল করতে হবে, অবশ্যই মেল করবেন এবং আপনি অবশ্যই আপনার বন্ধুদেরকে, আপনার ফ্যামিলি মেম্বারদের শেয়ার করে আপনি অবশ্যই মেল করবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। Thank you friends.